না খাজা বাবা কি আল্লাহ তালার থেকেও বড় নাওজু যে নাওজু বিল্লা বললে কেন এই মাহাবিল কমিটির কেউ আছে কেউ ফেরে না হারি হাতে হাজারে তদার রে নাও দেখলেন হুজুর এটা কি বললো কেউ ফেরে না কজরে তোর গায়ে আল ধসল নাল্লা গায়ব ভাইয়া জুবি ধান রসুল ভয়া রাজা পাইয়া আসেন শুয়ে আরে আল্লাহ এত বড় শির হুজুর কি বললে দেখেছেন আরে আল্লাহ এত বড় কথা কেউ না হুজুর হুজুর এই ছেলেটা এই তুমি জি আমি আমি দাঁড়াও কি বলবো বলো হুজুর হ্যাঁ বলো আমার একটা প্রশ্ন ছিল আপনি বললেন যে কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবার থেকে মানে একটা যুবক ছেলে যদি একটা বাইক চাই সে বাইক পাবে কারোর বিয়ে হচ্ছে না সে যদি বিয়ে করতে চায় বিয়েও করতে পারবে আহা কি শুরু করলো এটা কেউ দেখা যাচ্ছে বড় লোক হতে যাচ্ছে সে যদি খাজা দরবারের কাছে চায় সে বড় লোক হতে পারবে আমার প্রশ্ন হচ্ছে হুজুর আপনার খাজা বাবা কি আল্লাহ তালার থেকেও বড় নাউজুবিল্লাহ যে নাউজুবিল্লাহ বললে কেন এই মাহফিল কমিটির কেউ আছে এই ছেলেটা নাউজুবিল্লাহ বললো কেন তুমি তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশে দাঁড়িয়ে তোমার এই কথা বলার সাহস কে দিয়েছে বুঝবো বুঝবো মিয়া খাজার বিরুদ্ধে কথা বলো তুমি জানো আমি কে হুজুর আমি তো আপনার সম্পর্কে জানতে চাচ্ছি না এই যুবক তোমার রক্ত এখনো আগুন জ্বলে না যারা মাজারের বিরুদ্ধে কথা বলে শায়েক পূজারি এই দেশে তাদের কোনো স্থান নাই যারা বলেন ঠিক কি না ঠিক যুবক তোমরা কি এখনো চুপ করে থাকবা এই মিয়া এই কিসব উল্টো পাল্টা কথা বলছেন খুব সুন্দর তাল উঠছিল মিয়া একটু নাস্তাও দিল না যে আল্লাহর ধন আল্লাহ রাসুলকে দিয়ে দিয়েছে রাসুলের ধন খাজা নিয়ে আজমি শরীফে শুয়ে আছে তা আল্লাহ তালার এত ধন ভান্ডার এত ধন ভান্ডার কি খাজা বাবার এখানে ধরেছে আমার প্রশ্ন হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করছি এক কথা আপনি উত্তর দিচ্ছেন আরেক কথা না এই লোক তো লামাজাবি মনে হচ্ছে কিন্তু আপনি জাতিকে ধোকা দিচ্ছেন আপনি মনে করতেছেন যারা আপনাকে সুদ্রা দিচ্ছে তারা কি আপনার শত্রু না শত্রু না আপনি পড়াশোনা করেন হক বাতিলের পার্থক্য বোঝেন যেই মাহফিলে আমাকে কোনো সম্মান দেয়া হয় না সেই মাহফিল আমি আর করব না প্রিয় ভাই আপনাকেই বলছি কাউকে অন্ধভাবে অনুসরণ অনুকরণ করা বন্ধ করুন কারণ আল্লাহ তাআলা আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছে চিন্তা করার ক্ষমতা দিয়েছে এবং পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েছে মানুষ হচ্ছে সৃষ্টির সে রাজীব তাই আল্লাহ তালা আপনার যে মেধা বুদ্ধি দিয়েছে তা দিয়ে ভেবে চিনতে কাউকে অনুসরণ অনুকরণ করুন অন্ধ অনুসরণ বন্ধ করুন